আমার সংক্ষিপ্ত আলোচনা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল জান্নাতু তাহতা কদামিল উম্মাহাত। হে পৃথিবীর মানুষ, জান্নাত মসজিদের ভিতরে নাই, জান্নাত মাদ্রাসার ভিতরে নাই, জান্নাত নামাজে নাই, জান্নাত রোজায় নাই, জান্নাত হজে নাই, জান্নাত যাকাতে নাই। আল্লাহর নবী বলেছেন, তোমার মা বাবার পায়ের নিচেই তোমার জান্নাত। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ।
ভাইরা আমার, ভালো করে শুনুন, যাদের মা দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছে, আপনার মাপ নেওয়ার আর কোনো ক্ষমতা নাই। যদি মায়ের সঙ্গে কোনো বেয়াদবি করেছে, তাহলে আপনার জন্য কিছু করণীয় আছে, এটা আমি বলবো। বাবা আজ আর দুনিয়াতে নাই, বাবার সঙ্গে বেয়াদবি করেছেন, আর ক্ষমা পাওয়ার মতো কোনো জায়গা নাই। ও ভাই, এখন কি করতে হবে সেটাও আমি বলবো। আমি বলতে চাই, যাদের মা বাবা আছে তাদের সামনে বলবো, আল্লাহর হুকুম হলো পিতা মাতার সাথে ভালো ব্যবহার করা। আল্লাহর গোলামি করার পরে পিতা মাতার সাথে ভালো ব্যবহারের কথা বলেছেন কে? আরো জোরে বলেন কে? আর একটু জোরে বলেন কে? আল্লাহর আনুগত্য, আল্লাহর দাসত্ব করার পরে পিতামাতার সাথে ভালো ব্যবহারের কথা বলা হয়েছে। এখানে একটা ছোট্ট কথা আমি বলবো। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম শুনেছেন? শুনেছেন আপনারা? এখানে কিন্তু লাইভ চলছে, এই যে ক্যামেরায় ভিডিও হচ্ছে, এটা গোটা বিশ্ব দেখতেছে, খুব মনোযোগ। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম খুব প্রশ্ন করতেন আল্লাহকে। নবীদের মধ্যে সবচেয়ে বেশি প্রশ্ন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে করেছেন। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে বলছেন, আল্লাহ, আমি যে জান্নাতে থাকবো, আমার সাথে কে জান্নাতে থাকবে? বলেন আল্লাহু আকবার। তাফসীরের কিতাবে আসছে এটা, আপনারা তাফসীর ইবনে কাসির পড়ে দেখবেন। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই প্রশ্ন করার পর আল্লাহ বলেছে, শোনো, ওই যে মিশর শহরে একজন মুসি আছে, একজন কসাই আছে, কসাই, মুসি না কসাই, একজন কসাই আছে, ওই কসাইটা তোমার সাথে জান্নাতে থাকবে। চিৎকার করে বলুন আল্লাহু আকবার। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী মানুষ, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নবী।
মুসা আলাইহিস সালাম হচ্ছেন আল্লাহর নবী, আর আল্লাহর নবীর সাথে একজন কসাই জান্নাতে থাকবে। আচ্ছা বলেন তো, এই কসাই কি দামি না? কথা বলেন না কেন?
দামি।
আমাদের দেশের কসাই যদি টেক্সটাইলে গরুর গোস্ত নেন 1 কেজি, হাজির মোড় আসিয়া মাপিবেন এক ছটাক নাই। কইছে আল্লাহর কসম ভাই, আমি তো কম দেন। কি কয় না না কয়? এরা এত বড় চালাক। এই কাসাইরা যদি জান্নাত পায় তাহলে আর খায় জান্নাত পাইবে বলে? অনেক কষ্ট লাগে। মাঝে মাঝে তরকারি নিতে যাই, বলে যে হুজুর আপনি আমাদের হুজুর হন, মরে গেলে তো আপনি জানাজা পড়াইবেন, আপনার কি কম দেওয়া যায়? আমার অন্য দোকানে যা দেখবেন 50 গ্রাম নাই, দেখছেন তো? সম্মানিত ভাইরা আমার, বুঝার জন্য বলছি, হযরত মুসা আলাইহিস সালামের এই প্রশ্নের উত্তর, একজন কসাই মুসা আলাইহিস সালামের সাথে জান্নাতে থাকবে। ও আমার ভাইরা, আমি আপনাদের কাছে বলতে চাই, জান্নাত যদি পেতে চান, যাদের মা আছে বাবা আছে, মা বাবা কার কার বেঁচে আছে একটু হাত তোলেন তো দেখি, জোরে তাকবীর দিতে হবে, লিল্লাহি তাকবীর। সম্মানিত ভাইরা আমার, যাদের মা বেঁচে আছে বাবা বেঁচে আছে, কোন পীরের কাছে যেতে হবে না, কোন হুজুরের কাছে যেতে হবে না, কোন মানুষের কাছে যেতে হবে না। আপনার পেটের সমস্যা, বাবাকে বলেন, বাবা আউযুবিল্লাহ বিসমিল্লাহ করে ফু দেন, আমি পানিটা খাবো। আল্লাহর কসম করে বলছি, যদি আপনার বিশ্বাস থাকে অবশ্যই অবশ্যই ওই পেট ব্যথা সেরে যাবে। বলুন সুবহানাল্লাহ। আমাদের দেশের মানুষ পিতা মাতার খেদমত করে না, পীরের খেদমত করে। আর সকালবেলা যা বলেন ঠিক। সম্মানিত ভাইয়েরা আমার, পিতা মাতার মর্যাদার ব্যাপারে হাদিস শরীফের মধ্যে আসছে, একটু ভালো করে দেখেন, হাদিস শরীফের মধ্যে আসছে তিনটা জিনিসের দিকে তাকালে চোখের জ্যোতি বাড়ে। কয়টা? জোরে বলেন। এই এদিকে তাকাও যুবক, এদিকে তাকাও বাবা, একটু হাত তুলে বলেন তো কয়টা? কাজে লাগবে ওয়াজটা শোনেন। এই ওয়াজ 1.5 লাখ টাকা দিয়েও পাবেন না। কি বলেন? আমরা নিয়ে আসি ঢাকা থেকে, ফ্লাইট ভাড়া অগ্রিম 50,000, অগ্রিম 1 লাখ। আমি বলি ওই বক্তাদেরকে দাওয়াত দেওয়া বন্ধ করেন। আপনারা যদি দাওয়াত দেওয়া বন্ধ করেন, ওরা অটোমেটিক এতগুলো টাকা নিবে না, টাকা তো আমরাই দিচ্ছি। আর নাজমুল হুদা, হামারে নাজমুল হুদা, হ্যাঁ, কোন রকম এই কয়টা লোক।
মনে হচ্ছে না, কিন্তু যে কথাগুলো বলতেছি ঢাকার বক্তা এই কথাগুলো বলবেন আপনাদের। সম্মানিত ভাইরা আমার, তিনটা জিনিসের দিকে তাকালে চোখের জ্যোতি বাড়ে। ভালো করে শোনেন। এক নম্বর হচ্ছে পিতা এবং মাতা। আল্লাহু আকবার বলবেন না? আরো জোরে, আরো জোরে। তিনটা জিনিসের দিকে তাকালে চোখের জ্যোতি বাড়ে। এক নম্বর হচ্ছে যাদের পিতা মাতা বেঁচে আছে। ও ভাইয়েরা আমার, আল্লাহর নবী বলেছেন, যদি কোন সন্তান পিতা মাতার দিকে নেক নজর দিয়ে তাকায়, কবুল হজের সওয়াব ওই সন্তানের আমলনামায় লেখা হয়। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, একটু চিন্তা করে দেখুন, আপনি আমি মক্কায় যেতে পারবো কিনা, মদিনায় যেতে পারবো কিনা, কোনো গ্যারান্টি? টাকা থাকলেও পয়সা থাকলেও মক্কা মদিনা যাওয়া যায়, কিন্তু ওই হজ কবুল হয়েছে কিনা বলতে পারবো? সাহাবী প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যদি 100বার আমার পিতামাতার দিকে তাকাই, মা বোনেরা ভালো করে শুনবেন, মা বোনেরা মনে মনে ভাবতেছে আমরা তো শ্বশুর বাড়িতে থাকি, আমরা কি শ্বশুর শাশুড়ির দিকে তাকালে সওয়াব হবে? জি, শ্বশুর শাশুড়ির দিকে তাকালে কবুল হজের সওয়াব হয়, নিজের পিতামাতার দিকে তাকালেও কবুল হজের সওয়াব হয়। বলুন সুবহানাল্লাহ। সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি 100 বার তাকাই তাহলে কি সওয়াব হবে? আমি যদি 1000 বার তাকাই তাহলে কি সওয়াব হবে? নবীজি বললেন, সাহাবী রে, একবার দুইবার কেন, কোটি কোটি বার, তুমি যতবার তোমার পিতামাতার দিকে তাকাবা ততবার তোমার আমলনামায় কবুল হজের সওয়াব লেখা হবে। চিৎকার করে বলুন আল্লাহু আকবার। আমি বলেছিলাম তিনটা জিনিসের দিকে তাকালে চোখের জ্যোতি বাড়ে। 2 নম্বর হচ্ছে কোরআন। 2 নম্বর কি? আরো জোরে, আরো জোরে। এইটা কি? এটা কি? এই কোরআনের দিকে যত বেশি তাকাবেন, নবীজি বলেছেন আপনার চোখের জ্যোতি কমবে না, আরো বাড়বে। সুবহানাল্লাহ বললেন না? 3 নম্বর হচ্ছে, এখানে ওলামায়ে কেরাম আছেন, আমি তো অধম, আমি এদের ছাত্র হওয়ার যোগ্যতা রাখি না। আমার দাখিল হলো 8 সালে, আর এরা তো দাদা হুজুর আমাদের, কথা বলেন ঠিক না বেঠিক? এই আলেমদের দিকে তাকালে নবীজি বলেছেন আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। তোমরা যদি আলেমদের দিকে নেক নজরে তাকাও, তাহলে তোমাদের আমলনামায় কবুল হজের সওয়াব লেখা হবে, তোমাদের চোখের জ্যোতি বাড়বে। বলুন সুবহানাল্লাহ। আর আমাদের দেশের ফেরাউন ওই আলেমদেরকে ধরে ধরে জেলখানা ভর্তি করে। কথা বলুন ঠিক না বেঠিক?
সম্মানিত ভাইয়েরা আমার, আমার সময় শেষ হয়ে গেছে। দোয়া করে দিব?
দোয়া করবো? শোনেন, আপনাদের আয়োজন কিন্তু খুব ভালো হয়েছে। আমি শুরু থেকে বলছিলাম একটু মাইকটা ভালো লাগতো। আমরা প্রত্যেক দিন মাহফিলে কথা বলি, বোঝেন নাই? এই যে কণ্ঠটা যে আমার টানতেছে, এখানে কণ্ঠের উপরে চাপ পড়তেছে, তাহলে কালকের মাহফিলে আবার কথা বলতে পারবো না। আপনাদের দোয়ার বরকতে টানা মাহফিল চলছে। আপনারা দোয়া করেছেন, আমি তো আপনাদের ভাই, আপনাদের সন্তান। অনেকে বলে যে হুজুর আপনি টাকা বের করে দেখেন না কেন? আমি বলি কার টাকা বের করে দেখব? এখন আমি যখন বিয়া পড়াতে যাই, এই মহাবিপদ, যে জায়গায় বিয়া পড়াতে যাই সবাই পরিচিত, কয় ও হুজুর, আমারে হুজুর, কয় আমারে হুজুর।